আমাদের গ্যাসের সিলিন্ডার গ্যাসের যে রেগুলেটর ছিল সেটা নষ্ট হয়ে গেছে হঠাৎ করে। তো আমি বাজার থেকে একটি নতুন রেগুলেটর কিনে নিয়ে আসলাম। এখন আমি এটা ফিটিং করব। আপনারা শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আপনারাও এভাবে ফিটিং করতে পারবেন। তো প্রথমে আমি আমার এই পুরাতন যে পাইপটা আছে এটা একটু বড় হয়ে গেছে বা লুজ হয়ে গেছে, এটা আমি একটু কেচি দিয়ে কেটে নিচ্ছি যাতে ঠিকঠাক মতো এই রেগুলেটরে বসে যায়। তো আমি এখন এটা লাগানোর ট্রাই করছি। তো দেখছি অনেক শক্ত, লাগতে যাচ্ছে না। তো আমি এখন এখানে একটু যে কোনো তেল, সরষের তেল বা যে কোনো তেল একটু দিয়ে একটু পিচ্ছিল করে নেব, দেখি পরে কি হয়। তো আমি একটু তেলটা সম্পূর্ণ দিয়ে নেই। তেলটি সম্পূর্ণ নেওয়ার পর এখন একটু লাগানো ট্রাই করি। তো এই তো প্রায় ঢুকেই গেছে, সম্পূর্ণটা লাগানো লাগবে, না হয় আবার গ্যাস লিক করতে পারে। তো অনেক চেষ্টার পর এই তো প্রায় সম্পূর্ণটা লেগেই গেছে। তো অনেক কাছাকাছির পর এভাবেই প্রায় লাগানি শেষ পর্যায়ে। তো আমি ইচ্ছা করলে আরও সহজ করে লাগাতে পারতাম। এই পাইপটাকে যদি আমি একটু করে নিতাম তাহলে আরও তাড়াতাড়ি লেগে যেত, কিন্তু ওটার চেয়ে এভাবে লাগানোটা অনেক সেফ। তাহলে গ্যাসটা বাইরনের ইয়াটা এত থাকে না। তো আমার লাগানো সম্পূর্ণ শেষ। তো এখানে আমি এটাকে একটু পিন সেফটি এটাতে দিয়ে দূরে রাখা যায়। তো আমি এটা এখন লাগানোর চেষ্টা করছি ক্লিপটা। তো এখানে তেল জাতীয়, তো এই জন্য একটু একটু পিছলা মারছে। তো এটা আমি এখন সম্পূর্ণ শক্ত করে টাইট দিব যাতে নড়াচড়া না করে এবং গ্যাসটাও যাতে বাইরে বাইরে হতে না পারে। কেন আমি এটা টাইট দিচ্ছি। এই তো সম্পূর্ণ আমার প্রায় টাইট দেওয়া শেষ পর্যায়ে। তো টাইট দিয়ে ফেলেছি। এখন আমি এটা গ্যাসের সিলিন্ডারে বসাই দেখব কেমন হইল।
তো আমি এই তো বসাচ্ছি গ্যাসের সিলিন্ডারে। তো বসাই একটু সুইচটা দিয়ে দেখি। রেগুলেটরটি এখানে বসানোর পর আমি একটু সাবান পানি দিয়ে এখানে চেক করব এখানে কোনো বুরবুর আসে কিনা। যদি আসে তাহলে আরটা দিতে হবে। তো এটা আপনারা ভালো করে দেখবেন, কারণ অনেক বিপজ্জনক একটি জিনিস, অবশ্যই অনেক খেয়াল করে দেখতে হবে এখানে কোনো বুরবুর উঠে কিনা। তো আমরা দেখছি কোনো বুরবুর উঠছে না, তো ভালোই আছে, কোনো অসুবিধা নেই, টাইট ভালোই হয়েছে। এভাবে আপনারা চেক করবেন ঠিকঠাক মতো হইল কিনা। তো সবই ঠিক আছে, শক্ত করে লেগে গেছে। তো এখন আমি দেখি একটু চুলায় ঠিক মতো চুলা জ্বলে কিনা, না অন্য কিছু করা লাগবে। আমি সুইচটা একটু দিয়ে দেখি কি হয়। তো সুইচটা দেওয়ার পরে মাশাআল্লাহ জ্বলে গেছে, কোনো অসুবিধা নেই, ভালোই জ্বলছে। তো এভাবে আপনারাও লাগাবেন।